আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবার প্রতিদিনের মতো আমরা উপস্থিত হয়েছি এমন কিছু মজার মজার শব্দ নিয়ে, যেগুলো আমরা প্রতিনিয়ত আমাদের রিলেটিভস বা আত্মীয় স্বজনদেরকে উদ্দেশ্য করে বোঝানোর জন্য ব্যবহার করে থাকি। আজকে এই মজার মজার শব্দগুলোর যে আরবি অর্থগুলো আছে সেগুলো আমাদের সামনে উপস্থাপন করবে আমার ছোট বোন নওমি নূর আবেদিন, এবং এই শব্দগুলো বাংলা অর্থ উপস্থাপন করবে আমার আদরের স্নেহের বোন মুনতাহা নূর আবেদিন। এবং এই শব্দগুলোর যে ইংরেজি প্রতিশব্দটা আছে এটা উপস্থাপন করব আমি জাওয়াত আল জয়নাল। তো আজকের ভিডিওটি আমি এখানে শুরু করতেছি আমার ছোট বোন মুনতাহা নূর আবেদিন থেকে। সে এখন এগুলোর বাংলা অর্থটা আপনাদের সামনে উপস্থাপন করবে।
আপু, ছেলে আরবি শব্দটা কি?
ছেলে আরবি শব্দ হলো ইবনুন। আচ্ছা ভাইয়া, তুমি এটা ইংরেজিটা বলো তো।
এটার ইংরেজি হলো সন।
আপু, মেয়ে আরবি শব্দটি কি?
মেয়ে আরবি শব্দ হলো বিনতুন। এর ইংরেজি শব্দটা বলো তো ভাইয়া।
এর ইংরেজি শব্দটা হলো গার্ল।
আপু, বড় ছেলের আরবি শব্দটি বলো তো।
বড় ছেলের আরবি শব্দটি হলো সাবিয়ুন কাবীরুন। এর ইংরেজি শব্দটা ভাইয়া বলো তো।
এর ইংরেজি শব্দটি হলো বিগ বয়।
আপু, বড় মেয়ের আরবি শব্দটি বলো তো।
বড় মেয়ের আরবি শব্দটি হলো ফাতাতুন কাবীরাতুন। এর ইংরেজিটা বলো তো ভাইয়া।
Big girl.
আপু, ছোট ছেলের আরবি শব্দটি বলো তো।
ছোট ছেলের আরবি শব্দটি হলো আল ওয়ালাদুল সাগীরুন। এর ইংরেজিটা বলো তো ভাইয়া।
এর ইংরেজিটা হলো লিটল বয়।
আপু, ছোট মেয়ের আরবি শব্দটি বলো তো।
ছোট মেয়ের আরবি শব্দ হলো ফাতাতু সাগীরাতুন। এর আর ইংরেজিটা বলো তো ভাইয়া।
এর ইংরেজিটা হলো লিটল গার্ল।
আপু, বড় ছেলে আরবি শব্দটি বলো তো।
বড় ছেলের আরবি শব্দটি হলো সাবিয়ুন কাবীরুন। এর ইংরেজিটা বলো তো ভাইয়া।
বড় ছেলের ইংরেজিটা হলো বিগ বয়।
আপু, বড় মেয়ের আরবি শব্দটি বলো তো।
বড় মেয়ের আরবি শব্দটি হলো ফাতাতু কাবীরাতুন। এর ইংরেজিটা বলো তো ভাইয়া।
বড় মেয়ের ইংরেজিটি হলো বিগ গার্ল।
ছোট বোনের ইংরেজিটা বলো তো ভাইয়া।
ছোট বোনের ইংরেজিটা হলো ইয়াঙ্গার সিস্টার।
এর আরবি হলো আশ-শাকিকাতুল সুগরা।
ভাইয়া, শালা ইংরেজিটি বলো তো।
শালা ইংরেজি হলো ব্রাদার ইন ল।
এর আরবি হলো শাকিকুল জুজি।
ভাইয়া, শালির ইংরেজিতে বলো তো।
শালির ইংরেজিটি হলো সিস্টার ইন ল।
এর আরবি হলো উখতু জুজি আও আখতু জাওজাতি।
তো আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আপনারা যদি এরকম শিক্ষামূলক ভিডিও প্রতিদিন পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনও ফলো করে রাখুন বা ইউটিউবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের এরকম শিক্ষামূলক ভিডিও প্রতিদিন আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপাতত এতটুকু। আসসালামু আলাইকুম, বাই বাই।
Bye bye.